নমস্কার, আমি পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। তুলা রাশির মানুষদের জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এবং নভেম্বর এই পাঁচটি মাস ঠিক কীরকম কাটতে চলেছে, কেমন থাকছে তাদের ভাগ্য, অবশ্যই আলোচনা করার চেষ্টা করব বিস্তারিতভাবে। তাই এই ভিডিওটিকে যারা দেখছেন তারা অবশ্যই ভিডিওটিকে শেয়ার করার চেষ্টা করুন। সেই সঙ্গে আপনাদের কোনো বক্তব্য থাকলে নিচে কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না এবং এখনই ভিডিওটি দেখা মাত্র একটি লাইক করে দিন, কারণ পরে কিন্তু ভুলে যেতে পারেন। সেই সঙ্গে সঙ্গে অবশ্যই যারা নতুন বন্ধুরা রয়েছেন তাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার চেষ্টা করুন। যাই হোক, আমরা সরাসরি অনুষ্ঠানের মধ্যে ফিরব। আমরা সাধারণত এই যে দীর্ঘদিনের যে রাশিফলগুলো করে থাকি, অর্থাৎ ছ মাস, পাঁচ মাস বা এক বছরের, সেগুলোর ক্ষেত্রে কিন্তু চারটি দীর্ঘকালীন প্ল্যানেটকে কেন্দ্র করে আলোচনা করে থাকি এবং সেই চারটি দীর্ঘকালীন প্ল্যানেট হচ্ছে বৃহস্পতি, শনি, রাহু এবং কেতু। কেন? কারণ এই চারটি প্ল্যানেট কিন্তু এক একটি ভাবের মধ্যে দীর্ঘদিন ধরে অবস্থান করে এবং দীর্ঘদিন ধরে অবস্থান করার ফলে সেই ভাব সংক্রান্ত বা যে যেভাবে এই গ্রহরা দৃষ্টি প্রদান করে থাকে বা প্রভাব দিয়ে থাকে, সেই ভাবের ফলাফল কিন্তু দীর্ঘদিন ধরে দিয়ে থাকে বা দীর্ঘকালীন হয়ে থাকে। যে কারণে দীর্ঘকালীন রাশিফল আলোচনার ক্ষেত্রে এই চারটি গ্রহের ভূমিকা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ। যাই হোক, বৃহস্পতি একটি রাশিতে আমরা সকলেই জানি একটি বছর অবস্থান করে, শনি মহারাজ একটি রাশির মধ্যে প্রায় আড়াই বছর অবস্থান করেন এবং রাহু ও কেতু এক একটি রাশির মধ্যে প্রায় এক বছর ধরে অবস্থান করেন। এবং তুলা রাশির সাপেক্ষে আমরা যদি গোচরগত দিকে দেখি তাহলে দেখতে পাবো তুলা রাশির সাপেক্ষে সেকেন্ড হাউসের মধ্যে শনি মহারাজের একটি দৃষ্টি রয়েছে, সামনের পাঁচটি মাসে সেই দৃষ্টি থাকবে এবং সেই সঙ্গে সঙ্গে রাহুর একটি প্রভাব রয়েছে এবং অবশ্যই দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে। ফোর্থ হাউসের মধ্যে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে এবং কেতুর প্রভাব রয়েছে। পঞ্চম ভাবের মধ্যে শনি মহারাজ নিজে অবস্থান করছেন এবং তিনি কিন্তু রেট্রোগ্রেড হয়েছেন। উনত্রিশে জুন থেকে শনি মহারাজ রেট্রোগ্রেড হয়ে বসে রয়েছেন পঞ্চম ভাবের মধ্যে। ষষ্ঠ ভাবের মধ্যে রাহুদেব বসে রয়েছেন। সপ্তম ভাবের মধ্যে শনি মহারাজের দৃষ্টি থাকছে। অষ্টম ভাবের মধ্যে দেবগুরু বৃহস্পতি স্বয়ং অবস্থান করছেন এবং দশম ভাবের মধ্যে রাহুর একটি প্রভাব থাকছে এবং একাদশ ভাবের মধ্যে আমরা দেখতে পাচ্ছি শনি মহারাজের একটি দৃষ্টি থাকছে এবং দ্বাদশ ভাবের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে কেতু দেব স্বয়ং নিজে অবস্থান করছেন এবং সেই সঙ্গে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি কিন্তু দ্বাদশ ভাবের মধ্যে অবশ্যই থাকছে। যাই হোক, এই হচ্ছে গোচরগত অবস্থান এবং এই অবস্থানের সাপেক্ষে কীরকম থাকতে চলেছে তুলা রাশির মানুষদের জীবনে সামনের পাঁচটি মাস।
প্রথমেই বলবো শরীর স্বাস্থ্যের বিষয়ে। শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু এই পাঁচটি মাসের মধ্যে হঠাৎ কোনো প্রবলেম আসতে পারে, হঠাৎ কোনো জ্বর জ্বালা ঠান্ডা লাগা জনিত সমস্যা আসতে পারে। এছাড়াও হঠাৎ কোনো হঠাৎ করে শরীর খারাপ হলে এরকম ধরনের কিন্তু হতে পারে এবং পেট সংক্রান্ত সমস্যা কিন্তু আপনাদেরকে এই পাঁচটি মাসে অনেকটা ভুগতে হবে। বিশেষ করে লিভার রিলেটেড গ্যাস অম্বলজনিত সমস্যা এবং গ্যাস অম্বলজনিত সমস্যা কিন্তু অনেকটাই বাড়তে পারে এবং লিভারজনিত প্রবলেমও কিন্তু এই সময় আপনাদেরকে ফেস করতে হতে পারে। এছাড়াও যাদের যে সমস্ত মেয়েদের গাইনো প্রবলেম রয়েছে, সিস্ট জাতীয় প্রবলেম রয়েছে, তাদের কিন্তু অনেকটা বেশি সাবধানে থাকতে হবে, কারণ এই সময় এই সমস্যা কিন্তু অনেকটা বাড়তে পারে। তাই অবশ্যই সেই দিকে সাবধানে থাকতে হবে। যারা সুগারের পেশেন্ট, ডায়াবেটিস পেশেন্ট, তাদের ক্ষেত্রেও বিশেষ খেয়াল এই সময় কিন্তু রাখা উচিত, কারণ এই পাঁচটি মাসে কিন্তু আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে অনেক রকম ভোগান্তি হতে পারে। তাই অবশ্যই শরীরের দিকে একটু সাবধান থাকতে হবে। এবং যারা ব্যথা, পেন রিলেটেড কোনো সমস্যা, ব্যাক পেন বা স্পন্ডিলাইটিস বা পেন জাতীয় কোনো সমস্যা, ব্যথাজনিত কোনো সমস্যায় ভোগেন, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা সচেতন থাকতে হবে, সতর্ক থাকতে হবে। এবং আমরা দেখেছি বিগত দিনের মধ্যে মোটামুটি মে মাসের আগে পর্যন্ত আপনাদের যারা নিকট আত্মীয় স্বজন ছিল তাদের সঙ্গে আপনাদের সম্পর্ক অনেকটা খারাপ হয়ে যাচ্ছিল, অযথাই কিন্তু একটা সম্পর্ক খারাপের দিকে দিনকে দিন যাচ্ছিল। কিন্তু মোটামুটি জুন মাস থেকে দেখা যাচ্ছে বা এই আগামী পাঁচ মাসেও কিন্তু আপনাদের আত্মীয় স্বজনের সঙ্গে যে সম্পর্কটা প্রচণ্ড খারাপ হচ্ছিল সেটা কিন্তু অনেকটা বেটার হবে, কারণ দেবগুরু বৃহস্পতির দৃষ্টি কিন্তু দ্বিতীয় ভাবের মধ্যে থাকছে। কিন্তু যাদের ব্যক্তিগত জন্মছকের মধ্যে দ্বিতীয় ভাব সেরকম বলশালী নয়, তাদের ক্ষেত্রে কিন্তু আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক খারাপও হতে পারে। কারণ ভুলে গেলে চলবে না যে বৃহস্পতি অষ্টম ভাব থেকে দৃষ্টি দিচ্ছে এবং এই অষ্টম ভাব কিন্তু অত্যন্ত নেগেটিভ একটা ভাব এবং অবশ্যই এই বৃহস্পতি কিন্তু ষষ্ঠপতিও। তাই যে সমস্ত আত্মীয় স্বজনরা আপনাদের সঙ্গে শত্রুর মতো আচরণ করছিল তারা কিন্তু অনেকটা কম করবে এই সময়। যদি আপনাদের সেকেন্ড হাউসটা ভালো হয় তাহলে কম করবে, যদি সেকেন্ড হাউস ভালো না হয় জন্মছকের মধ্যে তাহলে কিন্তু এই সম্ভাবনা অনেকটা বাড়তে পারে। অর্থাৎ যারা আত্মীয় স্বজন আপনাদের রয়েছে তারা কিন্তু আপনাদেরকে অনেকটা সমস্যার মধ্যে ফেলতে পারে। সেই সঙ্গে বলবো অর্থের জায়গাটা আপনাদের যেরকমভাবে চলছিল, যেরকমভাবে যাচ্ছিল, এখন কিন্তু সেই জায়গাটা এখন হচ্ছে না। অর্থাৎ অনেকেই কিন্তু আর্থিকভাবে অনেকটা সমস্যার মধ্যে পড়েছেন বা অনেকটা টাকা পয়সা এদিকে ওদিকে আটকে গেছে, এরকম ধরনের বিষয় কিন্তু তুলা রাশির মানুষদের হচ্ছে। এই ভিডিওটি অবশ্যই তুলা লগ্নের যারা মানুষরা রয়েছেন তারাও দেখতে পারেন, তাদের সঙ্গেও কিন্তু বেশ কিছুটা ম্যাচ করবে। তো যারা আর্থিক সমস্যার মধ্যে পড়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা সমস্যার চলছে এবং আগামী সামনের পাঁচটা মাসও কিন্তু অর্থ নিয়ে একটা সমস্যা আসতে পারে আপনাদেরকে আপনাদের কাছে। তাই অবশ্যই সেই দিকটা কিন্তু সাবধানে থাকতে হবে। এবং আপনাদের অর্থ আপনাদের যারা নিকট আত্মীয় রয়েছে বা ফ্যামিলির লোকজন রয়েছে বা আপনাদের যারা কি বলবো বাড়ির লোকজন রয়েছে, বাড়ির মধ্যে যারা অবস মানে বসবাস করে, তাদের ক্ষেত্রে কিন্তু তাদের পিছনে বেশ কিছুটা অর্থ খরচের জায়গাও কিন্তু একটা থাকছে। তাই অবশ্যই সেই জায়গাটা কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে। নেক্সট যেটা বলবো যে এই সময় আপনাদের নতুন কোনো যোগাযোগ আসতে পারে, নতুন কোনো মানুষের সঙ্গে পরিচিতি বা নতুন কোনো যোগাযোগ কিন্তু এই সময় আপনাদের ক্ষেত্রে আসতে পারে। যারা প্রচণ্ড ডিপ্রেশনের মধ্যে ছিলেন, যারা প্রচণ্ড মানসিকভাবে ভেঙে পড়েছিলেন, তাদের ক্ষেত্রে অবশ্যই এখন কিন্তু অনেকটা মানসিক জোর বৃদ্ধি পাবে আপনাদের ক্ষেত্রে, কারণ দেবগুরু বৃহস্পতির দৃষ্টি কিন্তু ফোর্থ হাউসের মধ্যে রয়েছে। তাই অবশ্যই মানসিকভাবে আপনারা অনেকটা স্টেবল হবেন এবং অনেকটা অ্যাডজাস্টমেন্টের মেন্টালিটি আপনাদের ক্ষেত্রে কিন্তু চলে আসবে। এবং অবশ্যই আপনাদের জন্মছকের মধ্যে যাদের বাস্তু দোষ ছিল এবং বিভিন্ন রকম বাস্তু দোষের প্রবলেমে আপনারা ভুগছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু সুখবর আছে, তারা কিন্তু অনেকটা বাস্তু দোষের সমস্যাকে কাটিয়ে উঠতে পারবেন। এবং আপনারা দেখবেন এতদিন আপনারা বাড়ির মধ্যে ঢুকলেই একটা ডিপ্রেশন হচ্ছিল, কারোর সঙ্গে ঝগড়া ঝামেলা ঝগড়া ঝামেলা কিছু নেই, কিন্তু একটা মেন্টাল ডিপ্রেশন কাজ করছিল আপনাদের মধ্যে। কিন্তু এখন থেকে দেখবেন এই সামনের পাঁচ মাসের মধ্যে অনেকটাই কিন্তু সেই জায়গাটা কাটিয়ে উঠতে পারবেন, অর্থাৎ বাড়ির মধ্যে একটা আনন্দঘন পরিবেশ কিন্তু বিরাজ করবে। এবং সেই সঙ্গে সঙ্গে মায়ের কিছু শারীরিক সমস্যা আসতে পারে, যেমন ব্যথাজনিত কোনো সমস্যা, পেন জনিত কোনো সমস্যা বা আর্থারাইটিস, হাঁটু কোমরে যন্ত্রণা, এই ধরনের প্রবলেম কিছু আসতে পারে। কিন্তু অবশ্যই মায়ের যে সমস্যাই আসুক না কেন সেগুলো কিন্তু রিকভারি করতে পারবে বা আরোগ্য লাভ করতে পারবে সেখান থেকে। বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হতে পারে, বাড়িতে কোনো পুজো পাঠ বা কারোর বিয়ে শাদী, এই ধরনের যোগ কিন্তু অবশ্যই রয়েছে। তাই বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হতেই পারে। সেই সঙ্গে যারা নতুন বাড়ি করব বলে ভাবছিলেন তারা অবশ্যই নতুন বাড়ি করতে পারবেন এই পাঁচ মাসের মধ্যে। এই পাঁচ মাসের মধ্যে আপনারা নতুন বাড়ির প্ল্যান করতে পারেন, শুরু করতেও পারেন। এবং সেই সঙ্গে সঙ্গে যারা দীর্ঘদিন ধরে ভাবছিলেন যে বাড়ির রেনোভেশন করাবেন, পুরনো বাড়ি হয়ে গেছে, কিছুটা হয়তো রং টং করবেন, কোথাও হয়তো কোনো সমস্যা রয়েছে সেগুলোকে ঠিকঠাক মানে রিপেয়ারিং করবেন, তো সেইটা কিন্তু নিশ্চিন্তে এই সময়ের মধ্যে আপনারা অবশ্যই করতে পারেন। নেক্সট যেটা বলবো, যারা পড়াশোনার মধ্যে রয়েছে, পড়াশোনার ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা একটা কি বলবো টালমাটাল হতে পারে, একটা কনসেন্ট্রেশনের অভাব হতে পারে এবং পড়াশোনা যেন কিছুতেই এগোচ্ছে না এই ধরনের একটা ব্যাপার হতে পারে এবং কোনো বেটার চান্স পাওয়ার ক্ষেত্রেও একটা বাধা কিন্তু এই সময় আসতে পারে। তবে পড়াশোনা যে একদম হবে না এটা কখনোই বলা যাবে না, কারণ পঞ্চমপতি পঞ্চমে বসে রয়েছে, তবে রেট্রোগেট রয়েছে সেটা দেখতে হবে। শনি যাদের জন্মছকের মধ্যে অবশ্যই ভালো অবস্থানে রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় পড়াশোনার ক্ষেত্রে অনেকটা ডেভেলপমেন্ট ডেফিনেটলি আসবে। যারা প্রেম করেন, প্রেমের ক্ষেত্রে অবশ্যই অনেকটা ঝগড়া ঝামেলা অশান্তি এগুলো বাড়তে পারে, একটা আনস্যাটিসফ্যাকশন বাড়তে পারে, তাই প্রেমের ক্ষেত্রে কিন্তু অনেকটা সতর্ক থাকতে হবে আপনাদেরকে।
ষষ্ঠ ভাবের মধ্যে রাহু রয়েছে। ষষ্ঠ ভাবের মধ্যে রাহু থাকার কারণে যারা লোন নিতে চাইছেন নতুন করে, অবশ্যই লোন নেওয়ার জন্য কাউকে কোনো টাকা পয়সা দেবেন না। টাকা পয়সা দিলে কিন্তু সেই টাকা পয়সা আপনাদের চলে যেতে পারে। আপনারা ম্যানুয়ালি অ্যাপ্লাই করুন এবং অ্যাপ্লাই করার পরে নিজেরা তদারকি করুন, নিজেরাই কিন্তু লোন পেতে পারবেন। তাই অযথা কেউ যদি আপনাদেরকে প্রলোভন দেয় যে এত টাকা দাও আমি তোমাদের লোনের ব্যবস্থা করে দেবো, তাহলে কিন্তু কখনোই তাকে দেবেন না। যারা অলরেডি লোন নিয়েছেন তাদের ক্ষেত্রে লোন শোধ করার একটা সমস্যা আপনাদের হচ্ছে, ইএমআই দেওয়ার ক্ষেত্রে একটা প্রবলেম হচ্ছে এবং সেটা কিন্তু আপনাদেরকে নিজেদেরকেই সলভ করার দিকে এগোতে হবে। কারণ এই সময় কিন্তু আপনাদের অর্থের জায়গাটা খুব যে ভালো সেটা বলা যায় না। যাদের একমাত্র সেকেন্ড হাউস ভালো রয়েছে, বলশালী রয়েছে, তাদেরই আর্থিক অবস্থা এই সময় একটা ভালোর মধ্যে দিয়ে যাচ্ছে। এছাড়াও বলবো অষ্টমে বৃহস্পতি রয়েছে। অবশ্যই অষ্টমে বৃহস্পতি কিন্তু খুব একটা ভালো নয় শাস্ত্রে বলা হয়েছে, কারণ অষ্টমে বৃহস্পতি থাকলে কিন্তু আপনাদের যা সেভিংস আছে সেই সেভিংসটাও খরচ হয়ে যায় অনেক সময়। সেই সঙ্গে সঙ্গে অষ্টমে বৃহস্পতি পেট সংক্রান্ত নানান রকম সমস্যা জীবনের ক্ষেত্রে নিয়ে আসে এবং সন্তান সংক্রান্ত কোনো সমস্যা, আর্থিক কোনো সমস্যা এগুলো কিন্তু নিয়ে আসে জীবনের মধ্যে। এবং ওভারঅল যে সফলতা আমাদের জীবনের ক্ষেত্রে সেইটা কিন্তু সহজে আসতে চায় না যখন অষ্টমের মধ্যে বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি অবস্থান করেন। কিন্তু যারা পুজো পাঠ নিয়ে থাকেন, যারা সবসময় পুজো পাঠের সঙ্গে যুক্ত, যারা গুপ্ত কোনো বিদ্যার সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে এই সময় কিন্তু দারুণ ডেভেলপমেন্ট একটা আসবে অবশ্যই। যারা তন্ত্র জ্যোতিষের সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে অবশ্যই ডেভেলপমেন্ট আসবে। এবং সেই সঙ্গে সঙ্গে যে সমস্ত তুলা রাশির বা তুলা লগ্নের মানুষরা তন্ত্র বা জ্যোতিষের সঙ্গে বা যে কোনো গুপ্ত বিদ্যার সঙ্গে, গোয়েন্দা বিভাগের কোনো কাজের সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে কিন্তু দারুণ একটা ডেভেলপমেন্ট আসতে চলেছে। যারা বিজনেসের মধ্যে রয়েছেন, বিজনেস করছেন, তাদের ক্ষেত্রে বিজনেসের ক্ষেত্রটা কিন্তু এই পাঁচ মাসে মোটামুটিভাবে ভালো যাবে, খুব খারাপ খুব ভালোও নয়। তবে যাদের সপ্তম ভাব খারাপ, বিজনেসের জায়গাটা খারাপ জন্মছকের মধ্যে, তাদের ক্ষেত্রে এই সময় কিন্তু অনেক বেশি সমস্যা আসতে পারে, অনেক বেশি প্রবলেম আসতে পারে এবং বিজনেসের লস পর্যন্ত আসতে পারে। এবং অনেকবার চেষ্টা করা সত্ত্বেও কিছুতেই যেন বিজনেসে লাভ হচ্ছে না, কাস্টমার আসছে না, বিভিন্ন রকম সমস্যার মধ্যে কিন্তু জড়িয়ে যেতে পারেন। সেই সঙ্গে বিবাহিত জীবনের মধ্যেও টুকটাক ঝামেলা অশান্তি আসতে পারে এবং সেইগুলোকে আপনাদেরকে নিজেদেরকেই ট্যাকেল করতে হবে। এবং মোটামুটি এই পাঁচটা মাসে আপনাদের অনেকটা সমস্যা মধ্যে দিয়েই পার করতে হবে। এবং সমস্যা আসলেও আমি জানি তুলা রাশির মানুষরা কিন্তু কখনো পিছপা হন না, তারা কিন্তু সামনে গিয়ে লড়াই করার চেষ্টা করেন এবং এখনও করে চলেছেন এবং ভবিষ্যতেও তারা কিন্তু এটা করবেন। তাই অবশ্যই কখনোই সময় যতই খারাপ আসুক না কেন কখনোই হিম্মত কিন্তু হারবেন না, এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট।
এই সময় ভাগ্য আপনাদের অনেকটা সাথ দেবে, তবে খুব যে সাথ দেবে এটা বলা যায় না, কারণ ভাগ্যের যে কারক গ্রহ দেবগুরু বৃহস্পতি, সে কিন্তু আপনাদের রাশি সাপেক্ষে অষ্টম ভাবের মধ্যে অবস্থান করছেন। তাই এই সময় আপনাদের যেটা উচিত সেটা হচ্ছে প্রচণ্ড পরিমাণে ভগবানের প্রতি ভক্তি শ্রদ্ধা মনোনিবেশ করা এবং পুজো পাঠের দিকে মনোনিবেশ করা, তাহলে কিন্তু অনেকটা আপনারা এই সমস্ত সমস্যাগুলোকে কাটিয়ে উঠতে পারবেন। যারা কর্ম পরিবর্তন করার জন্য চেষ্টা করছিলেন তারা অবশ্যই এই সময় কর্ম পরিবর্তন করতে পারবেন। এবং আমরা এই সময় দেখব যে কর্মের ক্ষেত্রে অনেকটা সমস্যা আসবে, অনেক কাজ হাতে আসতে আসতেও যেন আবার আটকে যাচ্ছে, এই ধরনের কিন্তু প্রবলেম হবে। এবং সেই সঙ্গে সঙ্গে যারা বিদেশে কর্ম করছেন, বিদেশে যেতে চাইছিলেন কর্মের জন্য, তাদের ক্ষেত্রে কিন্তু প্রচণ্ড একটা ভালো সময় কর্মের ক্ষেত্রে অবশ্যই থাকবে। এবং কর্মের ক্ষেত্রে যাদের দশম ভাব খুব একটা ভালো নয়, তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই কর্মের ক্ষেত্রে মান সম্মান কিছুটা হানি হতে পারে, তাই সেই দিকে বিশেষ নজর আপনাদেরকে রাখতে হবে। যে কোনো কাজের ক্ষেত্রে, যে কোনো সফলতার ক্ষেত্রে অনেকটা ডিলে হতে পারে এই সময়। যে কোনো একটা কাজ করতে গেলে বাধা বিপত্তি প্রথমে আসবেই, কিন্তু আপনি যদি পিছপা না হন তাহলে সেই বাধা বিপত্তিকে আপনি কিন্তু নিজেই কাটিয়ে উঠতে পারবেন। এছাড়াও এই দ্বাদশ ভাবের মধ্যে কেতু থাকার জন্য যেটা বলবো সেটা হচ্ছে যে কেতু দ্বাদশে থাকলে বলা হয় মোক্ষ লাভ করে। অর্থাৎ এই সময় আমি বারবার বললাম যে এই সময় যদি আপনারা এই পাঁচটা মাসে ভগবানের প্রতি বিলিভ করেন, বিশ্বাস করেন, ভগবানের প্রতি পুজো পাঠ এইগুলোতে নিজেরাই যদি আপনারা এগুলোতে জড়িত হয়ে যান, তাহলে কিন্তু আপনাদের জীবনের যে সমস্ত সমস্যা, সেই সমস্ত সমস্যাকে অনেকটাই আপনারা কাটিয়ে উঠতে পারবেন, সেটা বলা যেতে পারে। এবং দেখুন, একটা বিষয় আমাদেরকে বুঝতেই হবে যে নিজস্ব জন্মছকের যে গ্রহাবস্থান, সেই গ্রহরা কিন্তু আমাদেরকে আলটিমেট ফলটা প্রদান করে থাকে। তাই নিজস্ব জন্মছকের গ্রহাবস্থানের উপর ডিপেন্ড করেই গোচরের গ্রহরা কিন্তু ফল প্রদান করে থাকে। তাই অবশ্যই নিজস্ব জন্মছক বিচার করিয়ে সেইভাবে সামনের দিকে এগিয়ে চলার চেষ্টা করুন। যাদের জীবনে প্রচণ্ড সমস্যা চলছে তারা অবশ্যই যারা আপনাদের আশেপাশে ভালো জ্যোতিষী রয়েছে তাদের কাছে গিয়ে নিজেদের জন্মছক বিচার করিয়ে তার কথা মতো সেই দিকে সামনের দিকে আপনি এগিয়ে চলার চেষ্টা করুন। নিশ্চয়ই আপনি খারাপ সময় কাটিয়ে ভালো সময়ের দিকে এগিয়ে যেতে পারবেন। আর কথা বাড়াবো না, ভিডিও অনেক বড় হয়ে গেছে। সকলে খুব ভালো থাকুন। পরে পরবর্তীকালে আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সকলের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।